সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMPA Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরছি। আপনারা বারবার করে ভাববেন এবং বিচার বিশ্লেষণ করে দেখবেন। শুরু করছি আজকের বিষয়। যখন প্রশ্ন, বিশ্ব ব্যাংকের এই সময়ে মুনাফার এত প্রয়োজন হলো কেন? এ প্রশ্নের উত্তর দেওয়া খুবই জরুরি। এই উত্তরের মধ্যে নিহিত রয়েছে সারা দুনিয়ার স্বাস্থ্য ক্ষেত্রে বিশ্ব ব্যাংক, IMF সহ সাম্রাজ্যবাদী সংগঠনগুলির কার্যকলাপের ইতিবৃত্ত। মার্কিন যুক্তরাষ্ট্র, Japan, Germany, France, Britain, Italy, Canada ইত্যাদি সাম্রাজ্যবাদী দেশগুলি আজকের দুনিয়ায় সবচেয়ে বেশি সীমাহীন সংকটে হাবুডুবু খাচ্ছে। এদের মধ্যে আবার আমেরিকা হচ্ছে সবচেয়ে বেশি আভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণে জর্জরিত। তারপরে দ্বিতীয় স্থানে আছে জাপান। এই সমস্ত দেশের সরকারগুলি নিজেদের দেশের ও বিদেশের বহুজাতিক সংস্থার কাছে ঋণগ্রস্ত। বহুজাতিক সংস্থাগুলির মধ্যে Mitsubishi, Itochu, General Motors, Exxon, Marubeni ইত্যাদি হচ্ছে শীর্ষস্থানীয়। এই সমস্ত বহুজাতিক সংস্থার স্বার্থ রক্ষার জন্য এই সাম্রাজ্যবাদী সরকারগুলি লেগে পড়েছে, অর্থাৎ উঠে পড়ে লেগেছে। দুনিয়ার স্বাস্থ্য পরিষেবাতে এই ধরনের কার্যকলাপ পরিষ্কার। বিভিন্ন দেশের জনস্বাস্থ্যের মৌলিক চাহিদাগুলির প্রতি সম্পূর্ণ উদাসীন থেকে কেবলমাত্র নতুন প্রযুক্তি, যন্ত্রপাতি ও ওষুধ নির্ভর চিকিৎসা পরিষেবা গড়ে তোলার ওকালতি করা স্বাস্থ্যের ক্ষেত্রে সাম্রাজ্যবাদীদের জঘন্য ব্যবসায়িক কার্যকলাপকেই তুলে ধরে। এর অর্থ হলো, পৃথিবীতে যখন বেশিরভাগ মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, তখন মুষ্টিমেয় সুবিধাভোগীদের জন্য ভোগ্যপণ্য ও বিলাসপণ্য, টিভি, ফ্রিজ, VCP, VCR ও বিনোদনের ব্যবস্থা করা, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা গড়ার মধ্যে CT scan, ECG, computer, শিল্প, কৃষি পণ্য, প্রাণী সম্পদ ইত্যাদি ক্ষেত্রে পেটেন্ট ফি চালু করার মধ্যে শহর উন্নয়ন, রাতারাতি গঞ্জগুলোকে মিউনিসিপ্যালিটি রাতারাতি গঞ্জগুলিকে মিউনিসিপ্যালিটি ঘোষণা করা, গৃহ নির্মাণ ইত্যাদির মধ্যে নতুন বাজার খোঁজা, নয়া উপনিবেশগুলির ক্ষুদ্র শিল্প কৃষি ব্যবস্থা ধ্বংস করে এবং নতুন যুদ্ধস্থল সৃষ্টি করে বাজার তৈরি করা। অতএব বুঝতেই পারছেন, সরকারের ধাপ্পাবাজি, ওষুধ দুনিয়ার ধাপ্পাবাজি আর ভালো মানুষ সেজে ঘাড় মোড়ানোর ব্যবস্থা, এসব আপনাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। কারণ এর আগে বহুবার আপনাদের কাছে এ সমস্ত সম্বন্ধে বলে গেছি। তাই আজ আর বিশেষ কিছু বলছি না। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটাকে জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন দয়া করে, বারবার করে, বেশি বেশি করে, যাতে আমার কষ্ট পরিশ্রম সফল হয় তার জন্য। আর সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে যাতে সরাসরি সবার আগে ভিডিওটা পৌঁছে যায় তার জন্য। আপনাদের সবাইকে আমার ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee.